Hey hello everyone, welcome back to my another new vlog. তো সকালটা আজকে এখান থেকেই শুরু করছি। আর আমি এখনই ঘুম থেকে উঠেছিলাম, কারণ আওয়াজ পেলাম পাশ দিয়ে রেয়ান যাচ্ছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর ওর গলার আওয়াজ পেলাম আর ও কান্নাকাটি করছিল কারণ রামপুরহাট যাওয়ার জন্য।
কাজ করতে? কি কাজ করছো তুমি?
তো তারপর আমি দেখলাম ঘুম থেকে উঠে ওখানেই যাই, কারণ ও কান্নাকাটি করছিল, তো কী করছে সেটা দেখার জন্য।
ঝাড় দিতে হবে না?
তারপরে এই যে ওর সাথে কথোপকথনগুলো শোনো।
ও ঝাড় দেওয়ার কাজ। আর আর কি একটা করছিলি যে, নাচ করছিলি যে, সেটা কর।
ওই গানটার কথা তো জানে না রিয়ান, কি জানো দাদা আমার গান, না গানটার কথা কাজ তো করছে না, গানটার কথা
কাজ করতে করতেই গান করা হয়, একবার করো।
তো জানে না। কাজ তো করছো কিন্তু গানটার কথা জানে না তো বলবো।
বলো কি গান?
কি গান রে? কি গানটা? কি গানটা?
বিদা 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 দেদা।
হ্যাঁ ওইটা গো। আর আর সেই কি যেন গানটা
একবার করো দাদা আমার যেমন তেমন একবার করো।
কোনটা দাদা মনে করি কি গান শিখেছিলি? দাদার কাছে দাদা গান শিখেছিলি? সে দাদা গান শিখে কি বললি দাদা? ওইটা জানি না, ওইটা নয়, হালকা ফুলকা গায়ে
শোনো দে আমি কেটে দিই এইটাকে।
গায়ে টিকটিকি পড়ছে, নিচে আছে টিকটিকি ছোট বাচ্চাগুলা গায়ে গায়ে পড়ছে,
হ্যাঁ এই দেখো এটাকে কি করলো, চকলেটটাকে আগেই গুঁড়ো করে দিল ভিতরে।
চেপটি দেয় মাকে দিয়েছে।
হ্যাঁ কে ওটা? ভালো করে বল।
তোর দাদার নাম কি গো?
প্রচণ্ড বদমাশি করছিল, বাইরে থেকে পাতাগুলোকে কুড়িয়ে নিয়ে গিয়ে ওই তরকারি কাটা হয়েছিল সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছিলো, আরও অন্যরকম করছিল বদমাশি। তো ওকে ওখানে রেখে দিয়ে আমার যেহেতু বেরোতে হবে, তো আমাকে আবার আজকে যেখানে আমি কালকে ওদের মেহেন্দি ব্রাইডের জন্য মেকআপ করতে গেছিলাম, তো আজকে ওদের পার্টি মেকআপের জন্য বুকিং ছিল, কারণ যে ব্রাইড ছিল ওর মেকআপের জন্য শ্বশুর বাড়ি থেকে মেকআপ আর্টিস্ট বুক করে দিয়েছিল। তো এখানে আমাকে ওরা বুক করেছিল আর আমরা বেরিয়েও গেছিলাম আর পৌঁছেও গেছি আমন্ত্রণে। তো আসার পর এখানে ওদের গেটের ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, তো ওগুলোই এখানে ক্যাপচার করতে করতে ভিতরে গেলাম। আর আমি আজকে অনেকটা লেট করেই এসেছিলাম, কারণ আগের দিন আমাকে প্রচণ্ড মানে অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, ওদের প্রচণ্ড লেট হয়েছিল আসতে। তো তারপরে আমি ওদেরকে নিয়ে রুমের মধ্যে চলে আসি আর আমি পুরো এখানে মেকআপ করতেও শুরু করে দিয়েছি। আর এই যে দিদিটা ছিল ও বলেছিল যে আমার আইটা আমি যেহেতু লেহেঙ্গাটা আমি একটু পিঙ্ক কালারের করবো, তো আই আমার যেন একটু ব্রাইট টাইপের কিছু করে দাও। তো আই আমি এরকম টাইপের রেখেছিলাম আর ওর বেস আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে ওকে আমার রেডি হয়ে গেছিলো দিদিটা, তো ওকে কমপ্লিট করে দেওয়ার পর এখানে আর একটা দিদিকে নিয়ে আমি বসে পড়েছিলাম আর এই দিদিটারও মেকআপ করছিলাম। তো এই দিদিটা না পুরো চোখ দিয়ে জল বেরোচ্ছিলো যতক্ষণ পর্যন্ত আমি মেকআপ যেখান থেকে শুরু করেছি আর যতক্ষণ পর্যন্ত একদম লাস্ট পর্যন্ত চোখ দিয়ে কন্টিনিউয়াসলি জল পড়ছিল। আর এরকমভাবে চোখ দিয়ে জল পড়লে মেকআপ করতে যে কতটা অসুবিধা হয় সেটা মেকআপ আর্টিস্টরাই জানে, পুরো মেকআপ পুরো খারাপ হয়ে যায়। তারপর লাস্টে এই মেয়েটা আসে, মানে ও পার্টি মেকআপ নেওয়ার জন্য, তারপর ওকেও মেকআপ করে দিই আর ওর প্রচণ্ড পছন্দ হয়ে গেছিলো। ও বলেছিল যে পুরো লাইটের মধ্যে করবে আমাকে, তো ওকে পুরো লাইটের মধ্যে করেছিলাম। তারপরে আমরা বেরিয়ে চলে আসি ওখান থেকে। আর এখানে কোনো সাউন্ড দিতে পারিনি, তার কারণ যেহেতু পুরো মিউজিক বাজছিল। আর আগের দিন আমরা কিছু না খেয়ে গেছিলাম, তার জন্য ওরা বলেছিল যেন কিছু খেয়ে যাও। আর কাজ করার পর সত্যি কথা বলতে আমার অভ্যাস হয়ে গেছে যে অনেকক্ষণ খালি পেটে থাকার, কিন্তু ওরা তো নতুন নতুন, ওদের যাই হোক খিদেও লাগে, তো এরকম তো অভ্যাস নেই, তার জন্য ওদেরকে আমি বললাম তোরা কিছু খা, আমি ওদিকে জল নিয়ে আসি। তারপর জল আনতে গিয়ে আমি পকোড়া নিয়েছিলাম একটুখানি, তো সেইটারই প্লেটটাকে আমি না নিয়ে এসেছিলাম। তার কারণে আমি প্রথমে ভেবেছিলাম ওটা প্লাস্টিক বা সোলার কিছু টাইপের হবে, তারপরে দেখলাম যে না, ওটা প্লাস্টিক ফাইবারেরই কিছু একটা। তো তারপরে ওই প্লেটটাকে না আমি নিয়ে এসেছি আমার বাড়িতে, আর মানে ওটাকে নিয়ে চলে এসেছিলাম পুরো বাইরে, লজের বাইরে, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছিলাম। আর তারপর আমি ওটাকে বাড়ি নিয়ে আসি। আর এই যে দিয়া, ও চলে যাচ্ছে বাড়ি, আর আমি এখন চলে যাব বাড়িতে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে ব্লগটা তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর আজকের মেকআপ লুকগুলোও কেমন ছিল, কেমন লেগেছে, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।